এটা হলো হোসেন ভাই শপ, এটা হলো হোসেন ভাই শপ। আপনারা কিন্তু হোসেন ভাই শপে চলে যাবেন শপিং করতে। জি, সবাই কিন্তু চলে যাবেন হোসেন ভাই শপে শপিং করতে। হ্যাঁ জি, এটা আইতে কিন্তু ভুল করবে না, চলে যাবেন এখানে। এখানে কিন্তু বেশি বিজি হয়ে পড়ে। এখানে সবাই মানুষে রোজার সময় কয় দাম বাড়ায়, আর এখানে রোজার সময় দাম কম। এখানে কিন্তু রোজার সময় অনেক দাম কম, বেশিরভাগ দাম কম রোজার। আর রোজার আগে এখানে দাম বাড়ায় দেয় বেশি, প্রচুর দাম বাড়ায় দেয় বাংলাদেশে। এটা কিন্তু বাংলাদেশ না, এটা হচ্ছে লন্ডন। তাই লন্ডনে আজকে দেখেন, আজ দোকান তেমন বেশি খোলে নেই রোজার দিন। পাঁচ রোজার খুব চিপ, ওরা পাঁচ রোজা বেশি বেশি চিপ চিপ চিপ, সব কিছু সস্তা, সব সস্তা। আল্লাহু আকবার, দেখেন সস্তা আর সস্তা, ওয়ান পাউন্ড এক পাউন্ড এক পাউন্ড, সস্তা সস্তা, এক পাউন্ড এক পাউন্ড, সব কিছু সস্তা, সব কিছু সস্তা, সব কিছু সস্তা, সস্তা, সব কিছু সস্তা বেচা হয় এখানে, সব কিছু চিপ। হোসেন ভাই সব স্টলে চলে যাবে। ফ্রুট বলেন, আঙ্গুর বলেন, তারপরে খেজুর বলেন, সব সস্তা। ওই যে খেজুর, কত সুন্দর সুন্দর খেজুর ফেলতে আছে। এই যে পেয়ারা দেখছেন, সস্তা সস্তা, সব কিছু সস্তা সস্তা। সবাই চলে আসবেন হোসেন ভাইয়ের দোকানে, হোসেন ভাইয়ের শপে চলে আসবেন। ইফতার, ইফতারে খাওয়ার জন্য চলে আসবেন, ইফতারে খাইতে চলে আসবেন সবাই। আল্লাহ কি চিপ, সস্তা সস্তা। হ্যাঁ, সব ইফতারে খাইবেন, আম আছে, সব আছে। আসসালামু আলাইকুম। চলে এলাম প্রথম রোজার দিন। এই প্রথম রোজার দিনে আমগো এখানে সবকিছু চিপ, সস্তা, একদম সবকিছু সস্তা সস্তা বিক্রি করে। এই দেখেন, এই শীতের সময় তরমুজ আছে, তরমুজও সস্তা, গাবও সস্তা, পেয়ারা সস্তা, এগুলা সব এক পাউন্ড করে দিতে, এগুলা সব এক পাউন্ড করে, এটাও এক পাউন্ড করে, এক পাউন্ড করে। দেখেন লন্ডনের কাহিনী দেখছেন, লন্ডনের কাহিনী হইলো রোজা শুরু হয়েছে সবকিছু সস্তা হয়ে গেছে। আর বাংলাদেশের কাহিনী হইলো কি, রোজা শুরু হয়েছে সবকিছুর দাম বাইরে গেছে। আজকে প্রথম রোজার দিন দেখেন আলহামদুলিল্লাহ কাস্টমারও কিন্তু আসছে আর চলতে আছে বেচা কিনা। এই দেখেন সব কিছু সস্তা চলতে আছে। এই তরমুজও সস্তা, এরপরে আনারসও সস্তা, আগের চেয়ে অনেক সস্তা চলে, বুঝছেন। এটা এই আম দেখেন, আমও সস্তা আছে। এই যে আম, এই দেখেন রোজার দিনে আপনারা আম খাওয়ার জন্য চলে আসেন। দেখেন এই দেখেন আম, কি সুন্দর আম, আল্লাহ ফ্রেশ আম, একদম ফ্রেশ আম, বক্স আম দেখেন। এই যে এখানে বক্স আম আছে, এই যে এই যে লেচু আছে, এই যে লেচুগুলো আছে, ফ্রেশ লেচু আছে। বিশ্বাস করবেন নি কত সস্তা, একদম চিপ, একদম চিপ। দেখেন ধনিয়া পাতা পাওয়া যায় না, আর এখানে ধনিয়া পাতা পড়ে রয়েছে। ওই যে এক পাউন্ড করে, একটা এক পাউন্ড করে বেচা দেখছেন।
একদম সস্তায়, বুঝছেন? এগুলো একদম চিপ ভাই। আজকে রোজার প্রথম রোজার দিন সস্তা না সব কিছু?
সালামু আলাইকুম।
বেশ সস্তা আছে, প্রথম সব কিছু চিপ, সবগুলো সস্তা, সবগুলো সস্তা, সবগুলো সস্তা।
আজকে সবগুলো সস্তা আছে। প্রথম প্রথম রমজান তো আজকে সবগুলো সস্তা। জি জি, সবগুলা লাল শাক আছে, কচু শাক আছে, কচু শাক আছে, কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ তো সস্তা, তাই না? সস্তা, বেগুন সস্তা, সব সস্তা, সব সস্তা।
জি জি, সবগুলা।
আর বাংলাদেশে হলে দাম বাড়তো। আল্লাহ,
লেচুর বক্স হইলে গাড়ি দশ পাউন্ড, আজকে ফাইভ পাউন্ড অফার রাখছে, ডিসকাউন্ট।
দেখছেন অফার রাখছে, ফাইভ পাউন্ড ডিসকাউন্ট লাগছে, দেখছেন? সব কিছু সস্তা, দশ পাউন্ডটা ফাইভ পাউন্ড, আসলে পাঁচ পাউন্ড দিয়ে দিচ্ছেন, ফাইভ পাউন্ড দিয়ে দিচ্ছে।
জি, সবগুলা ডিসকাউন্ট আজকে। জি হ্যাঁ, ডিসকাউন্ট পাঁচ পাউন্ড দিয়ে দিচ্ছি আসলে।
আল্লাহ, দশ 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 পাউন্ডটা পাঁচ পাউন্ড দিয়ে দিচ্ছে, দেখছেন?
জি হ্যাঁ,
এত সস্তা চলে। আর বাংলাদেশে হলে ভাই আজকে কি হইতো, কিছু কিনা যাইতো নি, কিচ্ছু কিনা যাইতো না। এলে সব এগুলো ওয়ান পাউন্ড করে, এক পাউন্ড করে, এগুলো সব এক পাউন্ড করে লাগাই রাখছে, এগুলো সব এক পাউন্ড করে। আল্লাহ, এই দেখেন এটাও এক পাউন্ড, এই মূলা এই দেখেন ওয়ান পাউন্ড করে, এগুলা সব এক পাউন্ড করে। এই দেখেন, দেখছেন আপনারা, দেখতে থাকেন। বাংলাদেশ হলে মানে এগুলা যে কত দাম হইতো, আল্লাহ, আজকে রোজার প্রথম রোজা হিসাবে দামে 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 যাইতো গা বাংলাদেশ।
শসা সাইজ দেখেন ওয়ান পাউন্ড, ও দেখেন বিগ সাইজ শসা, কালা বেগুন এক পাউন্ড
ওয়ান পাউন্ড দেখছেন, ওয়ান পাউন্ড। ওই যে কালা বেগুন এক পাউন্ড করে, তাই না? কালা বেগুন এক পাউন্ড করে। আর বাংলাদেশ হলে কালা বেগুন পাওয়াই যাইতো না, কইতো কি আরো দাম আর দাম, দাম দাও।
না।
আর এখানে কত সস্তা, আল্লাহু আকবার, কত সস্তা দেখছেন। বাংলাদেশ হলে কি অবস্থা হইতো, ভেরি ভেরি এক্সপেন্সিভ হয়ে যেত, পয়সা দিত না। তো আসলে চলে আসবেন লয়টি মার্কেট সাইড হলে আপনার। এই দেখেন আনারস এখানে থুবাই রাখছে, এই জায়গায় থুবাই রাখছে নেওয়ার জন্য, দেখছেন? এখানে আনারস থুবাই রাখছে সব মানুষের দেওয়ার জন্য। এই হলো হোয়াইটি মার্কেট সাইড হলে সব হোয়াইটি মার্কেট সাইড হলে। এই দেখেন সব এই ভেজিটেবল, হোসেন ভাইয়ের ভেজিটেবলটা এটা, হোসেন ভাই এটা হচ্ছে আমার জুয়েলারি, এই হলো আমার জুয়েলারি, চলে আসবেন। এই ঠিক ভেজিটেবল যেরকম চিপ, আমাকে এখানে এরকম চিপ, আমরা এখানে সেল করে দিছি, অনেক ক্লিয়ারেন্স দিয়ে দিছি, বুঝছেন? সব কিছু পাইবেন এখানে। এই হইলো প্রথম রোজার দিনের শপিং মার্কেট। একদম অনেকে আসে না এখানে, এগুলা ওপেন মার্কেট তো এখানে আসে না অনেকে। এখানে বাংলাদেশের মতো না, রোজা এখানে রিল্যাক্স, সবাই রোজাতে আস্তে আস্তে আসে বা আসবে না, কারণ দোকান খোলে এগারোটা বাজে খোলে, আসতে খোলে। বাংলাদেশের মতন কোনো ডাকাতিই করে না এখানে, গলা কাটার মতন কিছু না। এখানে রোজা আসা মানে সব কিছু সস্তা দাম। কদিন পরে আমরা তো এখানে এই জুয়েলারি তো দিমো দিমো, এই দিকেও চিপ হয়ে যাবো, কারণ আমরা কাপড় চোপড় যত আছে যত চেষ্টা করবো খালি কমাই দেওয়ার জন্য, খালি কমাই দিব আমরা, কমাই দিব, বুঝছেন? কদিন পরে কমাই, ঈদ উপলক্ষে সেল দিব আমরা, কমাই কমাই সেল করবো। একমাত্র বাংলাদেশে ডাবল, সব কিছু ডাবল বেচে। আর এইসব দেশে যে যত আমরা শুদ্ধ সেল দেই, কমাই দেই, আমরা শুদ্ধ কমাই দেই, বুঝছেন? আমরা শুদ্ধ কমাই দেই। এই হলো ভেজিটেবল, এত সস্তা এখানে দেয়, মানে কেউ কল্পনা করতে পারবে না, এত চিপে দিয়ে দিতে আছে। রোজা যেন আছে এটা কেউ চিন্তা করে না যে রোজার জন্য দাম বাড়বে, আরো কমে যায়। রোজা হয়েছে, এই দেখেন কলা সব ওয়ান পাউন্ড করে কলা দিতে, ওই যে কলা, এই যে কলা দেখতেছেন ওয়ান পাউন্ড করে কলা, আল্লাহু আকবার, এক পাউন্ড করে একটা কলা, এক পাউন্ড করে, এত সস্তা, এত সস্তা এখানে, এত সস্তা, আল্লাহ, সব কিছু সস্তা। হ্যাঁ, সবগুলা সস্তা চলতে আছে, সব সস্তা, very cheap, very cheap, very cheap, very cheap, সস্তা।